এসে গিয়েছে 9 জুন, যে দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন ভারত ও পাকিস্তানের ক্রিকেট প্রেমীরা। আজ রবিবার রাতে নিউ ইয়র্কে হতে চলেছে এবারের টি-২০ বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ। তবে তার আগে ফিরে যাওয়া যাক ভারত ও পাকিস্তানের অতীতের সাক্ষাতে। বিশ্বকাপ এলেই নজরে পড়ে পাকিস্তানের ওপর পাল্লা ভারী ভারতের। শুরুটা সেই 2007 সাল থেকে হয়েছে। দুই দল এখনো অবধি মোট সাতবার টি-২০ বিশ্বকাপের মঞ্চে মুখোমুখি হয়েছে। তাতে প্রাপ্তির ঝুলি ভরেছে টিম ইন্ডিয়ারই। পাকিস্তান পাত্তা পায়নি বললেই চলে, কারণ এখনো অবধি টি-২০ বিশ্বকাপে ভারত পাক ম্যাচের স্কোর লাইন 6-1। এবার কি মার্কিন মুলুকে রোহিত শর্মার টিম ইন্ডিয়া 7-1 করবে, নাকি বাবর আজমের গ্রিন আর্মি 6-2 করবে, জানতে হলে নজর রাখতে হবে আজকের ম্যাচে।